DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আকরাম হোসেন তালুকদারের গণসংযোগ। বিপুল উৎসাহ উদ্দীপনায় আগামী 21শে মে দ্বিতীয় ধাপে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলা পরিষদ নির্বাচন 2024 অনুষ্ঠিত হতে যাচ্ছে। নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, ততই ব্যস্ত হয়ে পড়েছেন প্রার্থীরা। এই নির্বাচনকে কেন্দ্র করে প্রচার প্রচারণায় এখন ব্যস্ত সময় পার করছেন তালামার্কার উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, উপজেলা ছাত্রলীগের সভাপতি, তারুণ্যের অহংকার আকরাম হোসেন তালুকদার। তরুণ প্রজন্মকে সাথে নিয়ে নবীন প্রবীণের মেলবন্ধনে প্রতিনিধিত্ব করার প্রত্যয় নিয়েছেন তিনি। আজ মঙ্গলবার সন্ধ্যায় পাঁচবিবি পৌর শহরের হাটে বাজারে বিভিন্ন দোকান ও ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসায়ী জনসাধারণ ও ভোটারদের মাঝে তালামার্কার প্রার্থীর পক্ষে প্রচারণায় নেমেছিলেন জয়পুরহাট জেলা ও উপজেলা আওয়ামী লীগ সহ ছাত্রলীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। তালামার্কাকে বিজয়ী করতে লিফলেট বিতরণের মাধ্যমে ভোটারদের কাছে চাইলেন দোয়া, আশীর্বাদ ও একটি করে ভোট। তালামার্কার প্রার্থীর পক্ষে প্রচারণায় নেমেছিলেন জেলা আওয়ামী লীগের সদস্য, থানা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ও জয়পুরহাট জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান আবু সাইদ আল মাহবুব চন্দন, সাবেক কাউন্সিলর আব্দুল হান্নান রনি, যুবলীগের সিনিয়র সহসভাপতি তাইমুস সেলিম মুক্তার, উপজেলা শ্রমিক লীগের সভাপতি বেলাল মালিথা, সাধারণ সম্পাদক ও 4 নম্বর ওয়ার্ড কাউন্সিলর মামুনুর রশিদ ফকির, জয়পুরহাট জেলা অটোরিকশা শ্রমিক ইউনিয়ন পাঁচবিবি উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ মুক্তার মণ্ডল, উপজেলা ছাত্রলীগের সহসভাপতি জনি, যুগ্ম সম্পাদক জীবন মণ্ডল, মহিপুর কলেজ শাখা ছাত্রলীগের সহসভাপতি মোস্তাকিন মণ্ডল, মৎস্যজীবী লীগের সভাপতি জহুরুল ও মহিপুর কলেজ শাখা ছাত্রলীগের নেতা জাহিদ হোসেন প্রমুখ। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
আসসালামু আলাইকুম, অন্যান্য ধর্মের জন্য আদাব। আগামী 21শে মে পাঁচবিবি উপজেলা পরিষদের নির্বাচন। সেই নির্বাচনে মোহাম্মদ আকরাম হোসেন তালুকদার, সে উপজেলা ভাইস চেয়ারম্যান পদে তালামার্কা নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করতেছে। আমরা তার পক্ষে নির্বাচনী কার্যক্রম পরিচালনা করছি। আমরা যে আকরামের পক্ষে কার্যক্রম করছি, আকরাম একটি ভালো, সৎ, কর্মী বান্ধব এবং জনবান্ধব এবং নিঃস্বার্থ ব্যক্তি। সে খুব ভালো মানুষ। সে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত, উপজেলা ছাত্রলীগের সভাপতি পদে দায়িত্ব পালন করছে। সে উপজেলা ছাত্রলীগের সভাপতি দায়িত্ব পালনকালে সে ছাত্রলীগকে পাঁচবিবি উপজেলায় সুসংগঠিত করেছে। সেই প্রেক্ষিতে আমরা মনে করি, সে যদি উপজেলা পরিষদে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচনে অংশগ্রহণ যে করছে, সে নির্বাচনে জয়ী হতে পারে, তাহলে সে ছাত্রলীগের ন্যায় পাঁচবিবি উপজেলাকেও তার উপজেলা ভাইস চেয়ারম্যান পদকে ব্যবহার করে ওই পদে থেকে সে পাঁচবিবি উপজেলাকে একটি সুন্দর, ভালো এবং আদর্শ উপজেলা হিসাবে গড়ে তুলতে পারবে। এই জন্য আমরা সকলেই তার পক্ষে তার পক্ষ নিয়ে তার পক্ষে আমরা নির্বাচনে তাকে বিজয়ী করার জন্য নির্বাচনী কার্যক্রম পরিচালনা করছি। ধন্যবাদ।
তরুণ প্রজন্মকে সাথে নিয়ে নবীন প্রবীণদের মেলবন্ধনে প্রতিনিধিত্ব করার প্রত্যয় নিয়ে আগামী উপজেলা পরিষদ নির্বাচনে আমি পাঁচবিবি উপজেলার ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, আমার মার্কা তালা। আপনারা অনুগ্রহপূর্বক দয়া করে তালা মার্কায় একটি করে ভোট দিয়ে আমাকে পাঁচবিবি উপজেলার প্রত্যেকটি মানুষের সেবা করবার সুযোগ করে দিন।